আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো poly cutting high flux machine. এই মেশিনে কীভাবে পলি কাটিং হয় আপনারা দেখাবো। যে আপনাদের পিছন থেকে দেখাইতেছে যে ফ্ল্যাপটা কাটিং হইতেছে ব্লেড দিয়ে। এখান থেকে ফ্ল্যাপে যে অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা পলিটা চলে যেতেছে। ফ্ল্যাপটা বড় দেখে এখানে একটা ইনফ্রারেড কাটিং দেওয়া আছে। এখানে ইনফ্রারেড আপনার ফ্ল্যাপটা সাইড হয়ে যাবে। তারপরে আপনার ইয়া বড় যে ফ্ল্যাপটা ওইটুকটা কাইটে ফেলাই দেওয়া যাবে। তারপরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডিসিভ টেপ, অ্যাডিসিভ টেপটা লাগানো হইতেছে রোলারের মাধ্যমে দিয়ে যে যাইতেছে পলিটা, পলিটা রোলারের মাধ্যমে যাই সামনের দিকে আস্তে আস্তে কাটিং হইতেছে। এখানে আপনার এখানে এই যে পাঞ্চিং পাঞ্চিং মেশিন লাগানো আছে, যে অটো পাঞ্চিং। এখানে মেশিনের সাইজের মাধ্যমে যে ইয়াটা সাইজিং করা আছে, সাইজিংয়ের অনুযায়ী আপনার পাঞ্চিং হয়। এখানে চলে যেতেছে। আপনাদের যে যে এই ফটোটাকে ধরে রাখার জন্য যে সাইজ করা আছে সেই সাইজ অনুযায়ী ফটো সাইজ করা। এখানে যে মালটা কাটিং হইতেছে, বেল দিয়ে যেতেছে। এই এটা হলো আপনাদের যে ইয়ার মেশিনে অপারেটিং সিস্টেম, যে এখানে সাইজ করে দিলে যে সাইজটা সেই অপারেটিং সিস্টেমটা এখানে আপনারা দেখছেন যে হিটার, হিটারের মাধ্যমে মেশিনে হিট হয়ে যে পলিটা সাইজ হয়ে যে কাটিং হয়ে এক পিস দুই পিস করে এখানে কাটিং হয়ে পড়তেছে। এখানে একশো পিস করে কাটিং হয়। কাটিং হওয়ার পর এটা কাউন্টারিং হয়। কাউন্টিং হওয়ার পর একশো একশো করে এটা আলাদা করা হয়। আলাদা করার পর এগুলা এই যে এখানে সামনে পলিটা, এই যে সামনে একশো একশো করে কাটিং।